Hello students, welcome to Job Exam Set. চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। আজকের প্র্যাকটিস সেটে RRB NTPC বিগত দশ বছরে যে সমস্ত প্রশ্নগুলি দুই থেকে তিনবার করে রিপিট হচ্ছে সে সমস্ত প্রশ্নগুলো আলোচনা করা হলো। তোমরা যারা যারা দু হাজার চব্বিশ পঁচিশ আরআরবি এনটিপিসির পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমরা যদি প্রত্যেকটা পরীক্ষার বিগত দশ বছরের প্রশ্নপত্র সলভ করে নাও, জিকে জিএস তোমরা হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটা প্রশ্নই কমন পাবে। যেমন পিএসসি ক্লার্কশিপ এক্সাম যারা দিল, তারা প্রত্যেকটা এক্সামের বিগত দশ বছরের প্রশ্নপত্র সলভ করেছে, প্রত্যেকটা প্রশ্নই কমন পেয়েছে। তো আমি প্রত্যেকটা এক্সামের প্রিভিয়াস আলোচনা করছি, তোমরা অবশ্যই দেখতে থাকো প্রশ্নগুলিকে। প্রথম প্রশ্ন, সংকটকালীন হরমোন কাকে বলে? সাইটোকাইনিন, অক্সিন, অ্যাড্রিনালিন না বিলিরুবিন? এই প্রশ্নটা তোমাদের RRB NTPC দু হাজার তেরো সাল, দু হাজার পনেরো সাল এবং দু হাজার একুশ সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন। বিগত দশ বছরে এই প্রশ্নটা তিনবার রিপিট হয়েছে, এবছর আসার সম্ভাবনা প্রবল রয়েছে। তো সংকটকালীন হরমোন কাকে বলে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন থ্রি, অ্যাড্রিনালিন। নেক্সট প্রশ্ন, শহীদ দিবস কবে পালন করা হয়? বারোই জুলাই, তিরিশে জানুয়ারি, তেরোই মে না পঁচিশে জুলাই? তো দিবস সংক্রান্ত একটা প্রশ্ন তোমাদের RRB NTPC পরীক্ষায় বিগত দশ বছর ধরে আসছে, এবছরও আসবে। এই প্রশ্নটা মোটামুটি RRB NTPC পরীক্ষায় দশ বছরে পাঁচ থেকে ছবার রিপিট আছে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন টু, তিরিশে জানুয়ারি। নেক্সট প্রশ্ন, বিশ্বে কফি উৎপাদনে প্রথম স্থান অধিকার করেছে কোন দেশ? কানাডা, রাশিয়া, ব্রাজিল না জাপান? খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এই প্রশ্নটা RRB NTPC পরীক্ষায় দু হাজার নয় সালের সেকেন্ড শিফট এবং দু হাজার ষোলো সালের প্রথম শিফটে আসা একটা প্রশ্ন। এবছরও আসার সম্ভাবনা প্রবল রয়েছে প্রশ্নটা, অবশ্যই তোমরা স্টার মার্কস বা ভিভিআই করবে। এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন থ্রি, ব্রাজিল। নেক্সট প্রশ্ন, ভুটানের মুদ্রার নাম কি? নটিয়া, রুপিয়া, গুলট্রাম না ডলার? তো মুদ্রা সংক্রান্ত একটা প্রশ্ন তোমাদের স্ট্যাটিক জিকে আসবেই আসবে, প্রত্যেকবার এসেছে, তার মধ্যে এই প্রশ্নটা বেশিবার রিপিট হয়েছে RRB NTPC পরীক্ষায়। তো সঠিক উত্তরটা হবে অপশন থ্রি, গুলট্রাম। নেক্সট প্রশ্ন, সমুদ্র বায়ু প্রবাহিত হয় সকালে, সন্ধ্যায়, বিকালে না রাত্রিতে? বলো অ্যান্সারটা কী হবে? এই প্রশ্নটা তোমাদের RRB NTPC এবং রেলওয়ের গ্রুপ ডির পরীক্ষায় বিগত দশ বছরে দুই থেকে তিনবার রিপিট আছে। প্রশ্নটা দু হাজার তেরো সালের সেকেন্ড শিফট এবং দু হাজার সতেরো সালের প্রথম শিফটে আসা একটা প্রশ্ন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন থ্রি, বিকালে।
নেক্সট প্রশ্ন, উদ্ভিদের পাতা হলদে হয়ে যায় কিসের অভাবে? অক্সিজেন, হাইড্রোজেন, নাইট্রোজেন না পটাশিয়াম? এই প্রশ্নটা তোমরা স্টার মার্কস বা ভিভিআই করো। আরআরবি এনটিপিসি এবং গ্রুপ ডির পরীক্ষায় দুই বছর অন্তর অন্তর জীবনবিজ্ঞানের এই প্রশ্নটা রিপিট হচ্ছে। তো উদ্ভিদের পাতা হলদে হয়ে যায় কিসের অভাবে? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন থ্রি, নাইট্রোজেনের অভাবে। নেক্সট প্রশ্ন, কোন রঙের কাপে চা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়? সাদা, কালো, হলুদ না গোলাপি? অন্যান্য সমস্ত কম্পিটিটিভ এক্সামের জন্য প্রশ্নটা কিন্তু ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো যদি বলা হয় কোন রঙের কাপে চা বেশিক্ষণ গরম থাকে, তাহলে সেক্ষেত্রে অ্যান্সারটা হবে সাদা। আর যদি বলা হয় কোন রঙের কাপে চা বেশি তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন টু, কালো। নেক্সট প্রশ্ন, কম্পিউটারের প্রোগ্রামিং ত্রুটিকে বলা হয় ভাইরাস, ফলিস, বাগস না অ্যান্টিভাইরাস? কম্পিউটার সংক্রান্ত এই প্রশ্নটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, কারণ আরআরবি এনটিপিসি এবং রেলওয়ের গ্রুপ ডির পরীক্ষায় দুই বছর অন্তর অন্তর প্রশ্নটা রিপিট আছে কম্পিউটারের। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন থ্রি, বাগস। নেক্সট প্রশ্ন, কোন জ্যোতির্বিজ্ঞানী সর্বপ্রথম আলোর গতিবেগ নির্ণয় করেন? ব্র্যাডলি, উইলিয়ামসন, রোমার না ফিজো? বল অ্যান্সারটা কী হবে? এই প্রশ্নটা তোমরা স্টার মার্কস বা ভিভিআই করো। আরআরবি এনটিপিসি পরীক্ষায় দু হাজার আট সালের প্রথম শিফট এবং দু হাজার চোদ্দো সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন থ্রি, রোমার। নেক্সট প্রশ্ন, কেওলাদে ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? রাজস্থান, গুজরাট, আসাম না উড়িষ্যা? আরআরবি এনটিপিসি পরীক্ষায় ন্যাশনাল পার্ক সংক্রান্ত একটা প্রশ্ন তোমাদের আসবেই আসবে, বিগত কুড়ি বছর ধরে আসছে, এবছরও আসবে। তো এই প্রশ্নটা বিগত কুড়ি বছর ধরে মোটামুটি পাঁচ থেকে ছয়বার রিপিট হচ্ছে। সবশেষ প্রশ্নটা দু হাজার উনিশের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন, এবছর আসার সম্ভাবনা প্রবল রয়েছে। তো কেওলাদে ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? সঠিক উত্তরটা হবে অপশন ওয়ান, গুজরাট রাজ্যে অবস্থিত। নেক্সট প্রশ্ন, বিশ্বে বক্সাইট উৎপাদনে ভারতের স্থান হলো প্রথম, চতুর্থ, দ্বিতীয় না পঞ্চম? খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। কোনটি কের উৎপাদনে ভারত প্রথম না দ্বিতীয় না তৃতীয়, এই নিয়ে কিন্তু একটা প্রশ্ন আসেই আসে। এই প্রশ্নটা আরআরবি এনটিপিসি পরীক্ষায় বহুবার রিপিট হচ্ছে। তো প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন টু, চতুর্থ। নেক্সট প্রশ্ন, অ্যামাইনো অ্যাসিডের মুখ্য উপাদান হলো হরমোনস, ভিটামিন, প্রোটিনস না লিপিড? বল আনসারটা কী হবে? এই প্রশ্নটাও আরআরবি এনটিপিসি পরীক্ষায় বহুবার রিপিট হচ্ছে, এবছর আসার সম্ভাবনা প্রবল রয়েছে। প্রশ্নটা সবশেষ দু হাজার একুশের প্রথম শিফটে আসা একটা প্রশ্ন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন থ্রি, প্রোটিনস।
নেক্সট প্রশ্ন, ভিটামিনগুলির মধ্যে কোনটি হরমোন গঠনের কাঁচামাল হিসেবে ব্যবহৃত হয়? Vitamin C, vitamin D, vitamin A না ভিটামিন কে? বল অ্যান্সারটা কী হবে? খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এই প্রশ্নটা তোমাদের RRB NTPC এবং রেলের গ্রুপ ডির পরীক্ষায় বিগত দশ বছরে দু বছর অন্তর অন্তর রিপিট হয়েছে। সবশেষ RRB NTPC দু হাজার উনিশের প্রথম শিফটে আসা একটা প্রশ্ন। এবছরের জন্য প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে option two vitamin D. Next প্রশ্ন, কাইজার হিন্দ উপাধি কে পেয়েছিলেন? জওহরলাল নেহরু, চিত্তরঞ্জন দাস, মহাত্মা গান্ধী না রবীন্দ্রনাথ ঠাকুর? উপাধি সংক্রান্ত একটা প্রশ্ন তোমাদের RRB NTPC পরীক্ষায় বিগত দশ বছর ধরে আসছে। দশ বছরে এই প্রশ্নটা পাঁচ থেকে ছবার রিপিট আছে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে option three Mahatma Gandhi. Next প্রশ্ন, মুসলিম লীগের প্রতিষ্ঠাতাকে? আসিফ আলী, সৈয়দ আহমেদ খান, সহিমুল্লাহ না মোহাম্মদ আলী জিন্না? বল অ্যান্সারটা কী হবে? খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তোমরা এই প্রশ্নটাকে স্টার মার্কস বা ভিভিআই করো। তো এই ক্ষেত্রে এই প্রশ্নের অ্যান্সারটা কিন্তু দুটোই হবে, সৈয়দ আহমেদ খানও হবে ও সহিমুল্লাহও হবে। তো আমরা এই ক্ষেত্রে অ্যান্সারটা করব অপশান থ্রি সহিমুল্লাহ। নেক্সট প্রশ্ন, ভিতরকণিকা ম্যানগ্রোভ কোন রাজ্যে অবস্থিত? পশ্চিমবঙ্গ, ছত্তিশগড়, আসাম না উড়িষ্যা? তো ন্যাশনাল পার্ক সংক্রান্ত একটা প্রশ্ন তোমাদের আসবেই আসবে, আমি আগেও বলছি এখনও বলছি। তো এই প্রশ্নটা RRB NTPC পরীক্ষায় বিগত দু হাজার চোদ্দো সালের সেকেন্ড শিফট এবং দু হাজার সতেরো সালের প্রথম শিফটে আসা একটা প্রশ্ন। তো এবছর আসার সম্ভাবনা প্রবল রয়েছে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশান ফোর উড়িষ্যা। নেক্সট প্রশ্ন, তেহরি বাঁধটি কোন নদীর ওপর অবস্থিত? তিস্তা নদী, কৃষ্ণা নদী, গঙ্গা নদী না যমুনা নদী? এখানে অপশানগুলো ভুল দেওয়া আছে। আর এই প্রশ্নটা কিন্তু RRB NTPC পরীক্ষায় বহুবার রিপিট হয়েছে, এই বছর আসার সম্ভাবনা প্রবল রয়েছে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে ভাগীরথী নদীর ওপর তেহরি বাঁধ অবস্থিত। নেক্সট প্রশ্ন, ভারতের বৃহত্তম হ্রদ কোনটি? ধেবর হ্রদ, চিল্কা হ্রদ, লোকটাক হ্রদ না উলার হ্রদ? বল অ্যান্সারটা কী হবে? এই প্রশ্নটা তোমাদের RRB NTPC বিগত দশ বছরে দু বছর অন্তর অন্তর রিপিট আসছে। সবশেষ দু হাজার একুশের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন। তো এখানে অপশানগুলো ভুল দেওয়া আছে। এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে ভেম্বানাদ হ্রদ। ভারতের বৃহত্তম হ্রদ কি না ভেম্বানাদ? নেক্সট প্রশ্ন, ভারতের কোন রাজ্যে কফি বেশি উৎপাদন হয়? গুজরাট, পাঞ্জাব, রাজস্থান না কর্ণাটক? বল অ্যান্সারটা কী হবে? উৎপাদন সংক্রান্ত একটা প্রশ্ন তোমাদের আসবেই আসবে RRB NTPC পরীক্ষায়। এই প্রশ্নটা বহুবার রিপিট হয়েছে, এই বছরও আসার সম্ভাবনা প্রবল রয়েছে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান ফোর কর্ণাটক।
নেক্সট প্রশ্ন, ভারতের বৃহত্তম মিষ্টি জলের হ্রদ কোনটি? লোকটাক, পুলিকট, চিল্কা না উলার? বলো অ্যান্সারটা কী হবে? এই প্রশ্নটা তোমরা স্টার মার্কস বা ভিভিআই করো। এই প্রশ্নটা আরআরবি এনটিপিসি পরীক্ষায় বিগত দশ বছরে দু বছর অন্তর অন্তর রিপিট আসছে। দু হাজার চোদ্দো সালের সেকেন্ড শিফট, দু হাজার সতেরো সালের প্রথম শিফট, দু হাজার কুড়ি সালের সেকেন্ড শিফট। এবছর আসার সম্ভাবনা প্রবল আছে প্রশ্নটা, অবশ্যই তোমরা স্টার মার্কস বা ভিভিআই করো। ভারতের বৃহত্তম মিষ্টি জলের হ্রদ হলো, সঠিক উত্তরটা হবে অপশন ফোর উলার হ্রদ। নেক্সট প্রশ্ন, শিব সমুদ্র জলপ্রপাত কোন নদীতে অবস্থিত? পদ্মা, গঙ্গা, কৃষ্ণা না কাবেরী? এই প্রশ্নটাও তোমাদের আরআরবি এনটিপিসি পরীক্ষায় বিগত দশ বছরে দুই থেকে তিনবার রিপিট হচ্ছে এবং গ্রুপ ডির পরীক্ষায় বিগত দশ বছরে দু বছর অন্তর অন্তর রিপিট আসছে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন ফোর কাবেরী। নেক্সট প্রশ্ন, সুয়েজ খাল কোন দুটি সাগরকে যুক্ত করেছে? আরব সাগর ও রানা প্রতাপ সাগর, ভূমধ্য সাগর ও লোহিত সাগর, জহর সাগর ও নাগার্জুন সাগর না কোনোটি না? বলো অ্যান্সারটা কী হবে? খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো খাল সংক্রান্ত একটা প্রশ্ন আসার সম্ভাবনা প্রবল রয়েছে। তো এবছরে এই প্রশ্নটা আসার সম্ভাবনা কিন্তু খুবই আছে, অবশ্যই তোমরা স্টার মার্কস বা ভিভিআই করবে। দু নম্বর হলো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন টু ভূমধ্য সাগর ও লোহিত সাগর। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেতু কোনটি? জয়ী সেতু, হুগলি সেতু, হাওড়া সেতু না বিদ্যাসাগর সেতু? এই প্রশ্নটা রাজ্য এবং কেন্দ্রের সমস্ত কম্পিটিটিভ এক্সামের জন্য ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। বিশেষ করে রাজ্যের কম্পিটিটিভ এক্সামে এই প্রশ্নটা আসার সম্ভাবনা প্রবল রয়েছে এবছর। আরআরবি এনটিপিসি পরীক্ষায় বিগত দশ বছর দুই থেকে তিনবার রিপিট আসে। সঠিক উত্তরটা হবে অপশন ওয়ান জয়ী সেতু। নেক্সট প্রশ্ন, হীরাকুদ বাঁধ কোন নদীর উপর অবস্থিত? অজয়, দামোদর, মহানন্দা না মহানদী? বল অ্যান্সারটা কী হবে? খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। বাঁধ সংক্রান্ত আরআরবি এনটিপিসি পরীক্ষায় তোমাদের একটা আসবেই আসবে। এই প্রশ্নটাও তোমাদের দু বছর তিন বছর অন্তর অন্তর রিপিট আছে আরআরবি এনটিপিসির পরীক্ষায়। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন ফোর মহানদী। নেক্সট প্রশ্ন, আমির খসরু কোন সম্রাটের সভাকবি ছিলেন? সম্রাট অশোক, আলাউদ্দিন খলজি, বাবর না আকবর? বলো অ্যান্সারটা কী হবে? তোমরা তোমাদের সঠিক উত্তরগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানাও, আর আমার সাথে মেলাও, দেখো কত স্কোর করতে পারছো। আর এই প্রশ্নটা তোমাদের আরআরবি এনটিপিসি পরীক্ষায় বিগত দশ বছরে তিন বছর চার বছর অন্তর অন্তর রিপিট আছে, যেমন দু হাজার ষোলো সালের সেকেন্ড শিফট এবং দু হাজার একুশ সালের প্রথম শিফটে আসা একটা প্রশ্ন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন টু আলাউদ্দিন খলজি।
নেক্সট প্রশ্ন, মোহিনী অট্টম কোন রাজ্যের লোকনৃত্য? উত্তরপ্রদেশ, পাঞ্জাব, কেরালা না মহারাষ্ট্র? লোকনৃত্য সংক্রান্ত একটা প্রশ্ন তোমাদের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি বলছি আসবেই আসবে। তোমরা অবশ্যই প্রশ্নটাকে স্টার মার্কস বা ভিভিআই করো। দুই বছর তিন বছর অন্তর অন্তর আরআরবি এনটিপিসি এবং রেলের গ্রুপ ডির পরীক্ষায় রিপিট আছে এই প্রশ্নটা। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন থ্রি, কেরালা রাজ্যে অবস্থিত। নেক্সট প্রশ্ন, শিবকুমার শর্মা কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? বাঁশি, সন্তর, সানাই না তবলা? এই প্রশ্নটা তোমরা স্টার মার্কস বা ভিভিআই করো। আরআরবি এনটিপিসি পরীক্ষায় এই প্রশ্নটা দু বছর তিন বছর অন্তর অন্তর রিপিট আছে। প্রশ্নটা সবশেষ দু হাজার উনিশের প্রথম শিফটে আসা একটা প্রশ্ন। এবছরের জন্য প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো শিবকুমার শর্মা কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? সঠিক উত্তরটা হবে অপশন টু, সন্তর। নেক্সট প্রশ্ন, কোন রাজ্যে বেশি সংখ্যক জাতীয় উদ্যান রয়েছে? পশ্চিমবঙ্গ, হরিয়ানা, মহারাষ্ট্র না মধ্যপ্রদেশ? প্রশ্নটা অন্যান্য কম্পিটিটিভ এক্সামের জন্য ইম্পর্টেন্ট এবং আরআরবি গ্রুপ ডির পরীক্ষায় বহুবার রিপিট হয়েছে প্রশ্নটা। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান ফোর, মধ্যপ্রদেশ। নেক্সট প্রশ্ন, কোন রাজ্যের পূর্বের নাম ছিল মহীশূর? উত্তরপ্রদেশ, কর্ণাটক, মধ্যপ্রদেশ না উড়িষ্যা? এই প্রশ্নটা কিন্তু তোমাদের দু বছর তিন বছর অন্তর অন্তর রিপিট আছে। প্রশ্নটা দু হাজার ষোলো সালের প্রথম শিফট এবং দু হাজার বাইশ সালের প্রথম শিফটে আসা একটা প্রশ্ন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশান টু, কর্ণাটক। তো বন্ধুরা, তোমরা যারা যারা আরআরবি এনটিপিসি এবং রেলওয়ে গ্রুপ ডির পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ এবং অন্যান্য যেমন পিএসসি ক্লার্কশিপ, ডাব্লিউবিপি কনস্টেবল, এছাড়াও আরপিএফ কনস্টেবল, প্রত্যেকটা এক্সামের জন্য যারা প্রিপারেশন নিচ্ছ, তোমরা যদি প্রত্যেকটা এক্সামের বিগত দশ বছরের প্রশ্নপত্র ঠিকঠাক সলভ করে নাও জিকে জিএস, আর আমার ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সগুলো শর্ট ভিডিওতে ফলো করো এবং পিডিএফ আমি দিচ্ছি টেলিগ্রামে, যদি সেই কারেন্ট অ্যাফেয়ার্সগুলো ফলো করো তোমাদের আর কোনো কিছু প্রয়োজন নেই। কারণ এই এক সপ্তাহ আগে যে পিএসসি ক্লার্কশিপ এক্সাম পরীক্ষাটা হলো, সেখানে দেখো আমি কী বলেছিলাম, প্রিভিয়াস মেন। দেখো প্রত্যেকটা এক্সামে যারা প্রিভিয়াস কমপ্লিট করছে আমার ইউটিউব চ্যানেল থেকে প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার দিয়ে এসেছে, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু প্রিভিয়াস থেকে এসেছে। শুধু পিএসসি পরীক্ষা দিলে পিএসসির প্রিভিয়াস দেখলে হবে না, পিএসসির প্রিভিয়াস দেখতে হবে, প্লাস অন্যান্য যে সমস্ত এক্সামগুলো রয়েছে সেগুলোর প্রিভিয়াস দেখতে হবে। তুমি যদি আরআরবি এনটিপিসির পরীক্ষা দাও, শুধু আরআরবি এনটিপিসির প্রিভিয়াস দেখলে হবে না, অন্যান্য যেমন group D, R P F constable, W B constable, P S C, আরও এমটিএস, সমস্ত প্রিভিয়াস দশ বছর তুমি যদি কমপ্লিট করে নাও, তোমার আর কিচ্ছু প্রয়োজন পড়বে না। আর আমার ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সগুলো ফলো করো, এর বাইরে প্রশ্ন আসবে না।